আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন এটা ভিন্ন প্রজাতির মৌমাছির মৌচাক। আসলে দেখেন, এটা একটা টিনের বেড়ার সাথে, বাটামের সাথে করেছে।
দেন।
এত বড় বাটি ধরে
দেখেন, মৌচাকটা কিন্তু খুব একটা বড় না, একদম ছোট। এই মৌচাকগুলোতে কিন্তু খুব একটা বেশি মধু হয় না, অল্প স্বল্প একটু মধু হয়। দেখেন মধুগুলো দেখেন, আসলে এই মধুগুলো কিন্তু খুবই সুস্বাদু মধু আর খুবই গুণাগুণের মধু হয়।
ওটা খা হালাইছে না।
মধুগুলো খুবই খাইতে ভালো লাগে।
উপরে যে অঞ্চল দেখা যাচ্ছে।
এই যে মৌচাকটা দেখেন, আসলে এখন এই মৌচাক থেকে যতটুক হোক এই মৌচাক থেকে কিন্তু এখন এই মধু সংগ্রহ করব, আমরা আপনাদের দেখাবো।
হ্যাঁ,
আসলে দেখেন আসলে কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করতে হয়।
দেখেন।
দেখেন কিছু ঘাস ধারা মৌমাছিগুলো সরাইয়া দিয়ে তারপরে কিন্তু এই চাক থেকে মধু সংগ্রহ করব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং 100% পিওর পেতে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ একদম পিওর পাবেন। এই যে মৌচাকটা দেখেন, এর মধু কিন্তু একদম উপরে হয়। এই যে একদম বাটামের সাথে দেখা যাচ্ছে, যতটুকু আমি মাছি উঠাইছি ততটুক কিন্তু মধু। আর নিচে যেগুলো মাছি ধরে আছে ওগুলো কিন্তু এগুলা ডিম বাচ্চা, আর উপরেরটুকু মধু।
ওই মাছি দেখা।
এখন ওই উপরের মধুটুকু কিন্তু আমি সংগ্রহ করব। আসলে দেখেন এরকম ভাবে মধু পড়লে কিভাবে এই মধুগুলো বের করতে হয়।
ওই ওই হয় ওই উপরে ও জ্বালাও খা হল। বৃষ্টি সিজন না,
আপনারা ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখবেন যে আসলে কিভাবে মধু সংগ্রহ করি।
অত বেশি হয় না মাছির মধ্যে।
খেয়াল করে দেখলে আপনারাও মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
এবার দুইটা দেখেন তো, মোবাইলটা নিচে তুলে। তো দেখতেছি যে
দেখেন এখন আমি কিন্তু একটা বাটি নিয়েছি হাতে আর মৌমাছিগুলো সরাইতেছি। এখন কিন্তু এই বাটিটা ভিতর দিয়ে
ওই উপরেই ফেলে দেয়।
যে মতো মাছিগুলো নাকি আর মারা যাবে না।
ঢুকিয়ে দিলাম। এখন উপর থেকে ফেস দিয়ে এই মৌচাকের মধুগুলো এখন বের করব। এই যে দেখেন মধুগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর মধু, একদম গ্রেটের মধু, খুব সুন্দর মধু। দেখেন বন্ধুরা, অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও ভালো ভালো ভিডিও দেখতে পেজে একটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ।